পদ্মা সেতুর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমার্জেন্সি রাস্তা। এই রাস্তাতে শুধু সেতু কর্তৃপক্ষের লোক চলাফেরা করে এবং এই রাস্তায় চলাচলের জন্য কিছু স্টিকার যুক্ত কিছু গাড়ি থাকে। সেই গাড়িগুলো এই রাস্তায় দিয়ে যখনই যায় তাদের কোনো প্রকার টোল বা কোনো কিছু দিতে হয় না এবং এই রাস্তায় অন্য কেউ এই রাস্তায় যেতে পারবে না। আমরা সেই রাস্তা দিয়ে গেলাম, মানে যাচ্ছি, কারণ আমাদের যে গাড়িটা, সেই গাড়িটা সেতু কর্তৃপক্ষের স্টিকার লাগানো ছিল এবং এই গাড়িটা সেতু কর্তৃপক্ষের গাড়ি। সে কারণে আমরা এখানে স্পেশাল একটা প্রায়োরিটি পাচ্ছি। আর সে কারণে আপনাদের জন্য সুবিধা হচ্ছে। আমরা আপনাদেরকে পদ্মা সেতুর শুরু থেকে শেষ পর্যন্ত ভিতরে বাইরে খুব স্পেশালিভাবে ভালো মন্দ সব কিছু দেখানোর চেষ্টা করতেছি বা দেখাতে পারতেছি। আমরা কিন্তু এখন আপনাদেরকে নিয়ে আসছি রাতের ভিউ দেখানোর জন্য। আমরা ওই পার থেকে পার হয়ে আসছি, এপাশে জাজিরা থেকে এপাশে চলে আসছিলাম মাওনার পাশে, আবার মাওনা থেকে এখন আবার জাজিরার দিকে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই রাস্তার ভিতরে এটা আটকানো থাকে, আর তারা দ্রুত এসে এটাকে সরে দিল যাতে আমরা এই রাস্তা দিয়ে দ্রুত পদ্মা সেতুর উপর উঠে যেতে পারি। আমরা কিন্তু শুরুতে টোল দিয়ে ঢুকেছিলাম, কিন্তু এখন কিন্তু আমাদের আর টোল লাগতেছে না। এই যে আমরা এখন চলে গেলাম এই রাস্তা দিয়ে, এই রাস্তায় কিন্তু অন্য কোনো গাড়ি আসবে না। ঠিক এখনই আমাদের মূল আকর্ষণ আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন পদ্মা সেতুর রাতের বেলার ভিউ। রাতে পদ্মা সেতু কতটা সুন্দর, সেই আর কতটা ডিজিটাল একটা সেতু করেছে, মানে আধুনিকতার সর্বোচ্চটুকু এই সেতুতে ব্যবহার করেছে। তা এটা আপনি এক বাক্যে শেয়ার করতে হবে আপনাকে। এখানে আসার পর আপনি কোনো দিক দিয়েই আমার মনে হয় না যে আপনি নেগেটিভ কিছু এখানে বের করতে পারবেন। বলতে গেলে পুরো কাজটাই খুবই গোছানো এবং আধুনিকতার একটা সুন্দর মিলবন্ধন প্রকৃতির সাথে লেগে আছে। আপনারা যারাই পদ্মা সেতুর মূল সৌন্দর্য দেখতে চান তারা অবশ্যই দিনে এসে যদি আপনারা আসেন পরে একটু ওয়েট করবেন রাতের জন্য, কারণ রাতে হচ্ছে পদ্মা সেতুর মূল সৌন্দর্য আপনি ফিল করতে পারবেন। চতুর্পাশে যে বাতি এবং উপরে আকাশ, চতুর্পাশটা যে একটা অন্যরকম একটা ফিলিংস, আর আশেপাশে কোনো কিছু নাই, আপনি পৃথিবীর মাঝে আছেন এটা আপনার ফিল হবে না, মনে হবে যে আপনি সেতুর মাঝে, সেতু আর আপনি ছাড়া কেউ নাই। মানে পদ্মা সেতুর মূল সৌন্দর্য আপনাকে যদি বুঝতে হয় অবশ্যই দিনের সাথে রাতে অবশ্যই আপনারা পদ্মা সেতুর এপার থেকে ওপারে যাবেন, ওপারে আর এপারে কিন্তু অনেক সৌন্দর্য আছে, সেগুলো আপনারা খেয়াল করবেন।